ফ্রেশ এক নম্বর গাঁথুনি ইট মাত্র আট হাজার ছয়শো টাকা প্রতি হাজারে। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি একেবারে ইটের ভাটার থেকে কিন্তু ইটগুলা বের করে ডাইরেক্ট ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। আর এই ট্রাকটা পাঠিয়ে দিচ্ছি রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওটি একেবারে সরাসরি কিন্তু আমি আপনাদেরকে ইট ভাটার থেকে দেখাচ্ছি। তো এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানাবো। বা দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রাক লোড করাচ্ছি, যে ট্রাকটি পাঠাচ্ছি কিন্তু রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। ওনার ইটের ব্যবসা আছে, তো উনি কিন্তু প্রায়ই আমাদের এখান থেকে ইটগুলা নেয়। আমরা আজকে এই ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি ফার্স্ট ক্লাস ইট। তবে আমরা এর আগের যে কয়েকটা ভিডিও দিয়েছিলাম এর মধ্যে আমরা সেকেন্ড ক্লাস ইটটাই বেশিরভাগ দিয়েছিলাম, মানে সেকেন্ড ক্লাস ইটের স্ট্রাইক থেকে সেকেন্ড ক্লাস ইট উঠাই দিচ্ছি। তো আজকে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস ইট একেবারে ফ্রেশ এক নম্বর গাঁথুনির জন্য যে ইটটা ব্যবহার করা হয় এই ইটটা ট্রাকের মধ্যে লোড করাই দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো বা আজকের ইটটা কেমন বের হচ্ছে সরাসরি একেবারে ইট ভাটার কিলিমের মধ্যে থেকে দেখাবো। তবে আজকে আমাদের এই গাড়িটি খুব দ্রুত লোড হয়ে গেল, কারণ আমাদের আজকের লেবারটা বেশি, নাকি মামা? আজকের লেবারটা বেশি। ইট ভাটার দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে কিলিমের মধ্যে আছি আমি। আর এই কিলিমের মধ্যে থেকে কিন্তু একেবারে ফ্রেশ এক নম্বর ইটগুলা বের করে এই ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। তো আমাদের এই ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তবে আপনারা যদি এই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে ইটগুলা ক্রয় করেন সেক্ষেত্রে আপনাদের কোন কোন সুবিধা পাবেন, সুবিধাসমূহ বিষয় নিয়ে যদি একটু বলি, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে যদি ইট কিনতে চান আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। আর সরাসরি ইট ভাটাতে আসার সুযোগ পাবেন, আপনি নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা দেখে এক পিস এক পিস করে বেছে গুনে বুঝে কিন্তু ইটগুলা আপনি সব সমস্ত কিছু একেবারে নিজে স্পটে থেকে নিতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানিয়ে দিই। আমরা এই যে গাড়ির মধ্যে লোড করছি এটা ফার্স্ট ক্লাস ইট, যেটা এক নম্বর প্রতি হাজার। বর্তমান ইটের বাজারটা অনেকটাই বাড়তি, আসলে সিজনও কিন্তু প্রায় শেষ। আমাদের এখানে যদি আপনার একশো পিস ভাটা থাকে তার মধ্যে পঁচানব্বইটা ভাটা বন্ধ হয়ে গেছে, বাদ বাকি আপনার পাঁচটা ভাটা সামান্য কিছু ইট ভাটা চালু আছে। তো আমাদের এই ফার্স্ট ক্লাস ইটের দাম যাচ্ছে প্রতি হাজার মাত্র আট হাজার ছয়শো টাকা, যেটা আট হাজার পাঁচশো টাকা ছিল। তবে আগামীতে কিন্তু ইটের দামটা আরও বাড়তি হবে। মানে আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাচ্ছি একশো টাকা বাড়তি, তবে আগামীতে নয় টাকা পিস করেও কিন্তু আমরা এগুলো বিক্রি করবো। আর যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো পিকেট ইট, মানে এক নম্বর ইট বিক্রি করা হচ্ছে আজকের বাজারে আট হাজার ছয়শো টাকা প্রতি হাজার। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, গাড়ির ভাড়া আপনার, মানে গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। যে পিকেট ইট দেখতে পাচ্ছেন আমার পিছনে স্ট্রাইক করা, আর এপাশে আছে সেকেন্ড ক্লাস। মানে এক নম্বর ইট বা পিকেট ইট এটা কিন্তু একই দাম, সেম দাম, আট হাজার ছয়শো টাকা প্রতি হাজার। গাড়ির ভাড়া আপনার যে কোনো জেলাতে নিতে পারবেন। আর এপাশে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস অর্থাৎ মিঠাই ইট, এই মিঠাই ইটগুলোর দাম আপনার ছিল সাত হাজার দুইশো টাকা। তো মিঠাই ইটের দামটা আপনার অ্যাকুরেটে আছে মাত্র সাত হাজার দুইশো টাকা প্রতি হাজার। গাড়ির ভাড়া আপনার দেখতে পাচ্ছেন একেবারে গরম ইট কিন্তু ভিতর থেকে বের করে এখানটাতে স্ট্রাইক করা হচ্ছে। তবে আমাদের এই এসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু বিক্রি বন্ধ আছে, অর্থাৎ এই আমাদের এই ইট ভাটাটি কিন্তু অনেক বড় করা হবে, প্রায় তিন লক্ষ মতো সেকেন্ড ক্লাস ইট আমাদের ইট ভাটাতেই প্রয়োজন, যার কারণে বিক্রি করা হবে না। তবে আপনারা চাইলে আমরা আমাদের পাশের কোম্পানির থেকে ইটগুলো সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু নিয়ে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এই ট্রাকটি আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি ফার্স্ট ক্লাস ইট। আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই আসলে কেমন ইটগুলো আমরা পাঠাচ্ছি। আর একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট কিন্তু আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। তো এই ফার্স্ট ক্লাস ইটগুলার কাজ কিন্তু আসলে সাধারণত গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। যারা একতলা বাড়ি করতে চান তারা কিন্তু এই ফ্রেশ ফার্স্ট ক্লাস ইটগুলো নিয়ে কাজ করতে পারেন। আর পিকেট ইট যেগুলো আমি আপনাদেরকে নিচ থেকে দেখালাম, এই পিকেট ইটগুলা কিন্তু সাধারণত আপনার ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, বিম ঢালাই বলেন বা ছাদ ঢালাই বলেন, ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। এছাড়া এই পাশে যেগুলো সেকেন্ড ক্লাস ইট দেখালাম, এগুলা আপনারা যারা ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান বা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, দোকানপাট করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়াও একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট এগুলো একতলার কাজে ব্যবহার করা হয় বা গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। তো আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সরাসরি একেবারে ইটের ভাটার থেকে কিন্তু নতুন গরম ইট বের করে গাড়ির মধ্যে লোড করে দিই। তো আপনি যদি আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, আপনি নিজে এসে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, একটু দেন তো বাড়ি দেন তো সাউন্ড কোয়ালিটি কীরকম, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আজকের ইটটাও কিন্তু একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি। তবে আজকের ইটের পিকেটের পরিমাণটা একটু বেশি। আসলে পিকেটের পরিমাণ বেশি হলে কিন্তু ইটের সাউন্ড কোয়ালিটিও ভালো হয় বা ইটটা করা হয়, হান্ড্রেড পার্সেন্ট করা হয়। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কলিজা রঙের ফার্স্ট ক্লাস ইট, একেবারে ফ্রেশ চকচকা ইট। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তো চলুন আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানাই বা এই গাড়িটি একেবারে লোড করে বের করে দেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো বন্ধুরা আমাদের এখান থেকে আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান তাদেরকে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যে ইটগুলা পাঠাচ্ছি। এই ইটগুলো আসলে লেনদেনটা উনি কিভাবে করছে, লেনদেনটা করছে আমার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যম দিয়ে। মানে কিছুক্ষণ আগে আমরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলাম, উনি কিন্তু আমাদের ব্যাংকে টাকা পাঠাই দিয়েছে। যেহেতু উনি কয়েকবার আমাদের এখান থেকে ইট নিচ্ছে, আসলে উনি আমাদের ব্যাংকে টাকা ছাড়া আমরা কিন্তু ইটগুলো পাঠাই দিই। তো আপনারা যারা নতুন আমাদের এখান থেকে ইটগুলো ক্রয় করবেন তাদেরকে আমি সরাসরি বলি, আপনারা সরাসরি আমাদের ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন আমরা কিভাবে সাজাই, আপনি নিজে দাঁড়িয়ে থেকে সাজাই নিয়ে আমরা যখন গাড়িটি গাড়িটি আপনার চালান করা হবে তখন আপনার ইটের টাকা প্লাসের সাথে গাড়ির ভাড়া যদি পরিশোধ করে দেন, আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের ইটগুলো নিয়ে চলে যাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আপনারা আমরা কিন্তু কখনো ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে মাল যাবে তারপরে আপনার টাকা পয়সা দিবেন, এভাবে কিন্তু ইটগুলো আমরা দিয়ে থাকি না। তো আমাদের এখান থেকে আপনাদের সরাসরি এসে ইটগুলা নেওয়ার সিস্টেম হচ্ছে সরাসরি এসে টাকা পয়সা দিয়ে নিয়ে যাইতে হবে। আর যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনাদের ইটের টাকা গাড়ির ভাড়া যদি পাঠাই দেন, আমরা নিজ দায়িত্বে কিন্তু ইটগুলো পাঠাই দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের শফিকুল ভাই কিন্তু ইট ভাটাতে এখন পর্যন্ত আসেনি। প্রায় আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার ষাট হাজার পিস ইট আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি। তো উনি আজ পর্যন্ত কিন্তু আমাদের ইট ভাটাতে আসেনি, সমস্ত কিছু আমি নিজ দায়িত্বে ইটগুলো পাঠাই দিই। তো আমরা কিন্তু এই ট্রাকটিও লোড করবো, একেবারে লোড শেষ হয়ে গেলে গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে আমরা দশ হাজার পিস ফার্স্ট ক্লাস ইট, যেটা ট্রাকের মধ্যে লোড করা কমপ্লিট, আমরা কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের করে দিব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে চালান, আমাদের রংপুর পীরগাছা শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু আমরা এই গাড়িটি আজকেও বের করে দিলাম। অবশ্যই আপনারা যারা ইটগুলা ক্রয় করতে চান আমাদের এখান থেকে ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হয়েছে। আমরা টোটালি ফার্স্ট ক্লাস দশ হাজার ইট রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে বের করে দিলাম। কিছুক্ষণের মধ্যে গাড়িটি রওনা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।